চলবে না, নাহলে মুখ ফুক বাস্ট হয়ে যাবে তোকে।
ক্যামেরাটা দিয়ে দিন দাদা। আমার ক্যামেরা দাঁড়াও দাদা, দাঁড়াও, তোমরা কে?
কি আছে বার কর সব।
দাদা আমার ক্যামেরাটা নেবেন, আমি ভিডিও। বন্ধুরা আমি গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ খুব ভয়াবহ রাস্তা, খুব ভয়ও লাগবে দেখে, গা ঝুমঝুম করে। আমি গিয়েছিলাম ভিডিও করতে, দেখতে পাচ্ছ রাত অনেক হয়ে গেছে, আমি তোমাদের দেখাবো এখন কটা বাজে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন বাজে 11:35। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ভিডিও করতে করতে যাচ্ছি, কারণ ভয়ঙ্কর রাস্তায় কোথায় কি ঘটে। তো বন্ধুরা খুব ভয়ঙ্কর রাস্তা, তোমাদের টাইম দেখালো, দেখতে পাচ্ছ আমি যাচ্ছি এখন বাড়িতে, অনেক রাত, অনেক অনেক। কে দাদা? দাদা কারা তোমরা?
আমরা এ কি আছে বার করতে দেখ, ধর বার কর, দাদা বার
বুঝিয়ে দেবো, বার কর, বার কর কি আছে।
দাদা কে তোমরা?
কর।
বুঝতে পারছি না কে এরম করছে কেন, কে ঠেলছো কেন?
মালপত্র দে বার কর।
দাঁড়াও দাঁড়াও
কি আছে বার কর সব।
না দাঁড়াও দাদা দাঁড়াও, তোমরা কে? কে তোমরা কে? এ কাটবে না, এ কাটবে না, এ কাটবে না, এ দাঁড়াও, এ কাটবে না, এ কাটবে না দাদা। আমার ওকে কিছু নেই, ওতে কিছু নেই, আমার একটা ক্যামেরা আছে, আমি ভিডিও করতে গেছিলাম, আমার একটা ক্যামেরা আছে আর এ আছে দাদা, আমার আমার কিছু নেই ওতে দাদা, কিছু নেই, কিছু নেই দাদা, আমার ওতে কিছু নেই। আমি একটা ক্যামেরা কিনেছিলাম, ক্যামেরা আছে, আর আমার একটা মোবাইল আছে দাদা, এতে কিছু নেই, আপনারা নেবেন না, আমি বাড়ি যাচ্ছি দাদা।
তুমি সরো।
দাদা নেবেন না দাদা, আপনারা নেবেন না ওটা।
ধরে পালায় না। আরে ভিডিও করছে কেন? ভিডিও বন্ধ করো, ভিডিও করছে, ভিডিও বন্ধ করো।
না না আমি ভিডিও করিনি, এটা আমার কাছে লাইট ছিল দাদা, আমার কাছে লাইট, এটা লাইট আছে দাদা, আমি বাড়ি যাচ্ছি, রাত অনেক হয়ে গেছে, 11টা বেজে গেছে দাদা, এরম করবেন না দাদা, দাদা দাদা নেবেন না, আমার ওটা মোবাইল আছে।
আরে ভিডিও করছে না, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, দিয়ে দাও, ভিডিও বন্ধ করো।
না না দাদা আমি বাড়ি যাবো, এরম করবেন না দাদা, আমার উদয় একটা মোবাইল আছে আর একটা ক্যামেরা আছে দাদা, ক্যামেরাটা নেবেন না, ক্যামেরাটা দিয়ে দিন, ক্যামেরাটা দিয়ে দিন,
যা, কোনো কথা চলবে না, নাহলে মুখ ফুক বাস্ট হয়ে যাবে তোকে।
ক্যামেরাটা দিয়ে দিন, ক্যামেরাটা দিয়ে দিন দাদা, আমার ক্যামেরাটা দিয়ে দিন দাদা,
ব্যাগ দে তো, চল চল।
দাদা আমার ক্যামেরাটা নেবেন না, আমি ভিডিও করে আসছি সবে, রাত অনেক হয়ে গেছে দাদা, বাড়ি যাবো দাদা, ক্যামেরাটা নেবেন না
চল এখান থেকে।
দাদা, ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি দাদা, আমি বাড়ি যাচ্ছি দাদা, আমি বাড়ি যাচ্ছি দাদা, মারবেন না দাদা, দাদা আমি যাচ্ছি। তো বন্ধুরা আমার এক্ষুনি মেরে সব কেড়ে নিয়েছে, আপনারা রাতে যাবেন এরকম সাবধানে যাবেন দেখে শুনে, কারণ এরকম এখনকার ছেলেরা গাঁজা ফাঁজা খায়, এরমভাবে হামলা করে আপনাদের নিয়ে নিতে পারে। দেখতে পাচ্ছ এখনও ওখানে তাদের আড্ডা আছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই বন্ধুরা আমার এই সদ্য মারধর করে সব কেড়ে নিয়েছে, আমার ক্যামেরা, মোবাইল ও আমার ব্যাগে যা টাকা পয়সা ছিল সব নিয়ে নিয়েছে। আপনারা রাতের ভিতরে সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনাদেরও এরম হতে পারে। তো আমার এটা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ আমি ভিডিও করে আসছিলাম, আমি ভিডিও করে আস্তে আস্তে আমার সব কেড়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমার এই ক্যামেরাটা লাইটের সঙ্গে ফিট করা ছিল, কেউ দেখতে পায়নি, তাই এই লাইটের ক্যামেরাটা নিতে পারিনি, কারণ এই চোর করা যদি পরে ধরতে পাওয়া যায় এই ক্যামেরা দিয়ে থানায় গিয়ে এদেরকে ধরা হবে।